তো আজ তো রবিবার, রবিবার দিন সকালের ভিউ এটা। দেখতে পাচ্ছ কত বাতাস দিচ্ছে, তো অনেকই বাতাস বইছে। আর সকালবেলা একটু রোদের ভাবটা কমই ছিল, আস্তে রোদ উঠেছে পরে ধীরে। তো দেখো দিঘিটা কত সুন্দর। হ্যাঁ, দিঘি বলতে পুকুর থেকে মানে পুকুরই, এটা একটু মানে বড় বাঁধানো। আর দেখো এটার চারপাশে গাছপালা কত সুন্দর। তো ওই সকালবেলা এসছি এখানে একটু মর্নিং ওয়াক করছি। তো আমার ছেলে আদির তো রবিবার দিনে দুটো এক্সট্রা অ্যাক্টিভিটি ক্লাস থাকে, তো এই জন্য ওকে টিউশনে দিয়ে এখানে একটু আশেপাশে আশেপাশে একটু ঘুরছিলাম, তো ভালো লাগছিল। দেখো এখন আস্তে আস্তে রোদ উঠে উঠছে, একটা সুন্দর জিনিস দেখতে পেলাম, তোমাদের সাথে শেয়ার করছি। তো এই ভিউটাও খুব সুন্দর এখানে দেখতে পাচ্ছ। তো এই দেখো এই সুন্দর জিনিসটা হলো এটা, এখানে প্রচুর ধরে আছে। এগুলো কি বলতে পারছো? এখনো পাকেনি, বড় হয়নি। এই দেখো এদিক এই রাস্তা দিয়ে প্রায় প্রত্যেক রবিবারই আসি, তো এখানে আসার পথেই দেখি এগুলো আগে ছোট ছিল, ফুল হয়েছিল, ছোট ছিল, এখন একটু বড় হয়েছে। আস্তে করে পাকবে, তখন পুরো গাছ লালে লাল হয়ে থাকবে, এত সুন্দর লাগবে না দেখতে। এগুলো হলো লিচু। তো দেখতে পাচ্ছ কত বড় গাছ, আর প্রচুর ধরেছে, প্রচুর, খুব সুন্দর লাগবে লাগছে, আর পাকলেও আরো সুন্দর লাগবে। তো দেখো প্রচুর বাতাস বইছে, আর সকালবেলার ভিউটা না দারুণ লাগছিল। তো সকাল সকাল ঘুম থেকে উঠে এরকম ভাবে আসলে ভালোই লাগে। এ দেখো কত কত লিচু ধরেছে এই গাছটাতে, প্রচুর ধরেছে, খুব সুন্দর লাগছিল। এই দেখো। তো তারপর বিকেলবেলা এলাম আদির কে নিয়ে, দেখো কি কিনেছি। তো বিকেলবেলা ছিল আদির ড্রয়িং ক্লাস, তো ওখান থেকে আমরা যাওয়ার পথে এসেছি ডাবের জন্য। তো দেখতে পাচ্ছ গাড়ি দিয়ে ডাব এসছে, কারণ ডাব এখন মানুষ খাচ্ছে প্রচুর এই গরমে। এই দেখো গাড়ি বোঝাই করে ডাব এসছে। তো আমরা প্রত্যেকবার এখান থেকে ডাব খাই, তো এই জায়গায় আমরা আবার খেতে এলাম। তো দেখতে পাচ্ছ এখন বড় ডাবগুলো বেশি পাওয়া যাচ্ছে, মানে নারকেল হয়ে যাচ্ছে অনেকগুলো। তো আদি চুজ করলো একটা বড় সাইজেরই, কারণ ছোটোগুলো খেতে পারলে ভালো, কিন্তু নোনতা জলটা হলে না আদি খেতে চায় না, তো এই জন্য একটু বড় সাইজেই ও পছন্দ করে নিয়েছে। তো জলটা খেয়েছে, আর আমরা এটা হাফ করে, এই যে হাফ করে দিল, ওইটা আমরা প্যাকেটে করে নিয়ে এসেছি। তো দেখো প্রচুর মানুষ খাচ্ছে এখানে।
তো গরমের জন্য একদম আদর্শ। আর এখন তো সারা বছরই ডাব এখানে পাওয়া যায়, সারা বছরই বিক্রি হয়। তো আর দেখো এখানে biriyani বিক্রি হচ্ছিল, তো সানডে ইভিনিং বলে কথা। তো দেখো লেগ পিস, এগ, কি সুন্দর biriyani. তো এখানে biriyani, মোমো এসব বিক্রি হচ্ছিল। আর দেখো আকাশটা কত সুন্দর লাগছিল দেখতে, এই যে দারুণ লাগছিল দেখতে। আর এখানে দেখো আমাদের জাতীয় পতাকাটা কি সুন্দর বাতাসে উড়ছে, খুব সুন্দর ভিউ, খুব সুন্দর বাতাস এখন বইছে। গরমের মধ্যে ডাব খেয়ে বাতাস উপভোগ করছিলাম। আর এই দেখো রাতের শহর agartala, কত সুন্দর লাগছে, মানুষ ভিড় করে এখানে ডাব খাচ্ছিল। আর এই দেখো আদির বাবা চলে আসছে। আর এখানে দেখো কত মানুষ ভিড় করে এখানে খাওয়া দাওয়া করছিল, দেখতে পাচ্ছ। তো এখানে প্রোগ্রাম হচ্ছিল, মানে প্রত্যেক রবিবারে এখানে উইকেন্ড টুরিস্ট হাব হয়। তো এখানে প্রোগ্রাম, নাচ গান এসব হয়ে থাকে। তো খাওয়া দাওয়া তো চলতেই থাকে। তো এখানে একটু দাঁড়ালাম, গান শুনলাম দাঁড়িয়ে, ভালো লাগলো। আর তাই তোমার সাথে শেয়ার করলাম ভিডিওটা। তো রবিবার দিন আরও খুব ব্যস্ত হয়ে পড়ি, তো আজ আর রান্নার ভিডিও দেখা দিতে পারলাম না, কারণ আদি দুটো অ্যাক্টিভিটি থাকে এখন রবিবারে। ড্রয়িং তো আছেই, তোমরা জানো, আগেই আগেও ছিল, তো সকালবেলাও থাকে আরেকটা ক্লাস, ওইখানে রিসাইটেশন শিখে। তো এই দেখো এখানে গান শুনছিলাম।